নমস্কার, আমি তনুজা পাল। আমি একজন রন্ধনপ্রিয় মানুষ। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, আর সেই ভালোবাসার থেকেই Sreemotir Darbar আয়োজিত নববর্ষের জুটিতে জুটিতে হাতা খুন্তির লড়াইতে আমি একজন প্রতিযোগী। আমি আজ আপনাদের সামনে বানিয়ে দেখাবো এপার বাংলার মুগ চিংড়ির পাতুরি। আর আমার যে জুটি শ্রীমতী দুষ্টু বিশ্বাস বানাবে ওপার বাংলার বেলে মাছের কলা পাতায় বেলে মাছের ঝাল পাতুরি। আপনা আর আমাদের জুটির নাম্বার হলো টু। আমাদের এই জুটিদের জুটির দুটো জুটির যদি রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর আর যেদিন Sreemotir Darbar-এর পেজে আমার রান্নাটা বেরোবে সেদিনই আমার জুটি দুষ্টু বিশ্বাসের রান্নাটাও Sreemotir Darbar-এর পেজে থাকবে। প্লিজ আপনারা আমার রান্নার সঙ্গে আমার জুটির রান্নাটাও লাইক এবং কমেন্ট করবেন, আর তার সঙ্গে Sreemotir Darbar পেজটিও অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের এই লাইক, একটি লাইক আর একটি কমেন্টসে আমরা হয়ে যেতে পারি রন্ধন নববর্ষের জুটিতে রন্ধন পটীয়সীর সেরা জুটি। মুগ চিংড়ির পাতুরি বানাতে আমার লাগছে মুগ ডাল, যেটা আমি ভিজিয়ে রেখেছি, নারকেল কোড়া লাগছে, কাঁচা লঙ্কা লাগছে, চিংড়ি মাছ লাগছে, সর্ষের তেল, নুন, হলুদ আর কাশ্মীরি মির্চ, আর নিয়েছি কলা পাতা। এবার আমি এই ডালটাকে বেটে নেব, আর তার সঙ্গে আমি এই চিংড়ি মাছ, আদা, রসুন সব একসঙ্গে দিয়েই বেটে নেব। পুরোটা মিক্সিতে যাচ্ছে না, তাই কিছুটা কিছুটা করে দেব, দুবার করে বাটতে হবে। চিংড়ি মাছ দিলাম, কিছুটা নারকেল কোড়া দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে দেবো এই আদা রসুনগুলো একসঙ্গে। সামান্য নুনও দিয়ে দেবো পরিমাণ মতো, যার যেরকম নুনের দরকার লাগবে। দেবো সামান্য হলুদ, দেবো কাশ্মীরি মির্চ। একবার আমি বেটে নিই, তারপরে আবার বাকিটা বেটে নেব। এই ডালটা আমার মিহি করে বাটা হয়ে গেছে। এবার এর সঙ্গে আমি মেশাবো সর্ষের তেল।
এবার আমি ওই সেঁকে রাখা কলা পাতাগুলো নিয়ে নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে এইখানে যে বেটে রাখা ডালটা দিয়ে দেবো একটু একটু করে, আর দিয়ে দেবো ওপর থেকে একটু নারকেল কোড়া, একটা করে চিংড়ি মাছ আর একটা করে চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে এবার এবার ফোল্ড করে নেব। যেহেতু আমি পাতাটা সেঁকে নিয়েছি তাই জন্য পাতাটা আর ফেটে যাচ্ছে না, এটাকে আর সুতো দিয়ে বাঁধারও কোনো দরকার নেই। এইভাবে আমি একটা একটা করে সবগুলো বানিয়ে নেব। আমার সবগুলো পাথুরি একদম মুড়ে রেডি করা হয়ে গেছে। এবার আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো একটু সর্ষের তেল। এটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই তেলটা গরম হয়ে গেছে, একদম রেডি। এবার আমি এর মধ্যে এই তৈরি করে রাখা এই যে ডালের পাতুরিগুলো এক এক করে ছেড়ে দেবো। চারটেই দিলাম, আবার পরে এই দুটো। গ্যাসটা একটু কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে আমি একটা ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা খুলে আমি এই পাতুরিগুলোকে এবার আমি উল্টে দেব। এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে নিচ্ছি। এবার আমি এই আরেক পিঠও হতে দেব কিছুক্ষণ। এই যে আমার পাতুরিগুলো একদম রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে এক এক করে তুলে নেব। এইটা আমার ফাইনাল প্রেজেন্টেশনের ছবি।
আমি আবারও এসে গেছি আমার ডিশের ফাইনাল প্রেজেন্টেশন নিয়ে। আজ আমি বানিয়েছি এপার বাংলার মুগ চিংড়ির পাতুরি। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করবেন। আর Sreemotir Darbar-এর পেজে যেদিন আমার রেসিপিটি বেরোবে সেদিন আমার জুটি শ্রীমতী দুষ্টু বিশ্বাসেরও রেসিপিটি বেরোবে। ও বানিয়েছে কলা পাতায় বেলে মাছের ঝাল পাতুরি, ওপার বাংলার রান্না। তো ওরও রেসিপিটি অবশ্যই লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে আর আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাদের আমাদের এই দুজনের জুটিকে অবশ্যই নববর্ষের সেরা রন্ধন পটীয়সী জুটি হয়ে যেতে পারি। আর আমাদের জুটি নাম্বার কিন্তু দুই।